হ্যালো বন্ধুরা, নমস্কার। দেখো বন্ধুরা, আবার চলে এলাম একটা খুব সহজ রান্নার রেসিপি নিয়ে। খুব সহজ, এই গরমের দিনে শুধু ভাতের সাথেই একটা তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এত টেস্টি হয়, এত সুস্বাদু হয়, খুব অল্প সময়ের মধ্যে খুব অল্প মশলা দিয়ে এই রেসিপিটা বানিয়েছি। কোনো রকম দুধ, কোনো রকম শুক্তোর মশলা ছাড়াই আজ আমি বানালাম shukto recipe, সম্পূর্ণ নতুন স্টাইলে। এবারে দেখে নেওয়া যাক রেসিপিটা। দেখো, প্রথমে আমি নিয়েছি এখানে মিষ্টি আলু, যাকে রাঙা আলু বলে, ওই রাঙা আলু কেটে নিয়েছি। আলু, বেগুন আর এদিকে কাঁচকলা আর উচ্ছে আর সজনে ডাঁটা, সবগুলো আমি কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এইদিকে দেখো, একটা শিলনোড়াতে আমি সর্ষে বেটে নেব খানিকটা। এটা যেহেতু সব রকমই মশলা ছাড়া হচ্ছে, তাই জন্য এখানে শুধু সর্ষে বাটা দিয়েই রেসিপিটা হবে। তোমরা সম্পূর্ণ পুরো ভিডিও দেখো, তোমাদের সত্যি খুব ভালো লাগবে। এই গরমের দিনে অসাধারণ একটি মুখরোচক খাবার, একটা লোভনীয় খাবার ভাতের থালায় দুপুরে গরমের দিনে, এই দুপুরে এইরকমই একটা রেসিপি থালায় থাকলে আর কিছু তরকারি দরকারই পড়বে না, শুধু এটা দিয়েই ভাত ফিনিশ হয়ে যাবে। প্রথমে আমি একবার সর্ষেটা বেটে নিয়েছি, তারপরের বার একটু ভালো করে বেটে নেব। একদম মিহি করে, যতটা পারবে ততটা মিহি করে বেটে নেবে। অনেকভাবে অনেক রকমই তো শুক্তো খেয়েছো, এইভাবে একবার অবশ্যই বাড়িতে শুক্তো বানিয়ে খেও। দেখো বাটা হয়ে গেছে সর্ষে। এবারে শিলনোড়ার জলটা, মশলার জলটা ধুয়ে আমি বাটিতে নিয়ে নেব। শিলনোড়ার জলটা ধুয়ে নিয়ে নিলে ভালো, কারণ এতটা তো সর্ষে ফেলে দেওয়া যায় না, তাই পুরো শিলনোড়া থেকে জলটা ধুয়ে ভালো করে নিয়ে নেবে। আর নিয়ে নেওয়ার পরে পাশে দেখো একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, তাতে খানিকটা একটু তেল দিয়েছি। তেলের মধ্যে পাঁচফোড়ন একটা তেজপাতা, আর কিছু মশলা না, শুধু এই পাঁচফোড়ন তেজপাতা দিয়ে প্রথমে উচ্ছেটাকে একটু ভালো করে ভেজে নেব। কারণ যেহেতু একদম সব রকমের সবজি একসাথেই কষা হবে, তার জন্য এখানে উচ্ছেটা প্রথমে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর এখানে আমি একে একে সব রকমই যতগুলো আমি সবজি কেটেছিলাম সব রকমই সবজি একে একে দিয়ে দেব। যেমন সজনে ডাঁটা, কাঁচকলা, তারপরে এখানে দেব আর বাকি যে সবজিগুলো কাটা হয়েছিল, বেগুন, রাঙা আলু, আলু দিয়ে এখানে আমি সব রকমই সবজি দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। খানিকটা কষিয়ে যাওয়ার পর এক দুবার নেড়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করব পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এবার এটাকে কষিয়ে নেব। কোনো জলের প্রয়োজন পড়বে না, এতেই কষানো হয়ে যাবে। একদম অল্প গ্যাসে ভালো করে কষিয়ে নেবে, দেখবে ডাঁটা আলু সব রকমই সবজি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে আমি এখানে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এরপর ঢাকনাটা খুলে দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে, পুরো একদম কষানো হয়ে গেছে। মশলাটা ভালোভাবে এইভাবে সব রকমই সবজি কষিয়ে নেবে আর দেখবে সব সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে যে আমি বেটে রেখেছিলাম সর্ষে, সেই সর্ষে বাটা এখানে আমি অ্যাড করব। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে এদিক ওদিক করে পুরো সবজির সাথে সর্ষেটা মিশিয়ে নেব। নেড়ে এবারে পরিমাণ মতন অল্প করে জল দেবে, কারণ সর্ষেটা বেশি ফোটালে তেতো লাগবে, এর জন্য অল্প পরিমাণ জল দেব। এক বাটির মতন জল বা দেড় বাটির মতন জল দিলে হয়ে যাবে। যেহেতু সবজিগুলো কষতে কষতে সব রকমই সবজি সেদ্ধ হয়ে আছে, তার জন্য এখানে দেড় বাটির মতন আমি এখানে জল দিয়েছি। জলটা দিয়ে দেখো ভালো করে ফুটিয়ে নেব। বেশিক্ষণ ফোটাতে লাগবে না, মোটামুটি হয়েও এসেছে ফোটানো। একদম তরকারিটা মাখো মাখো হবে। তরকারিটা মাখো মাখো হলে খেতে দুর্দান্ত লাগবে। এই দেখো পুরো মাখো মাখো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব একটা বাটিতে করে। বাটি নিয়ে নিয়েছি, এবারে কড়াই সমেত আমি ঢেলে নেব। দেখতেই পাচ্ছ সব তরকারিটা পুরোটা আমি বাটিতে করে ঢেলে নিয়েছি। এরপর এখানে আমি একটু ঘি অ্যাড করব, এক চামচের মতন এখানে আমি ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিলে একটু খেতে টেস্টি লাগবে, তার জন্য দেখতেই পাচ্ছ এখানে আমি এক চামচের মতন ঘি দিয়ে দিয়েছি। গরম অবস্থায় ঘিটা দিয়েছি, এতে ঘিয়ের গন্ধটা পুরো শুক্তো রান্না যে হয়েছে ঘরের মধ্যে শুক্তোর গন্ধতে ম ম করবে। আর রেসিপিটা পুরো দেখার জন্য তোমাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার পরের রেসিপিতে। সবাই ভালো থেকো, টাটা।